আমার ওয়াইফের মানে বিবাহ বার্ষিকী, তো আমার একটা ওয়াইফের জন্য কোনো উপহার দেওয়া যাবে?
হ্যাঁ, লেন লেন লেন, কি নেবেন লেন।
হ্যাঁ, আচ্ছা, আমার কাছে কিন্তু টাকা নাই, বুঝছেন?
আচ্ছা, টাকা লাগবে না, লেন লেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এ খুব কি ব্যবসা এগুলো? ভালোই তো ব্যবসা না?
এলা হলো ইয়া হরেক মাল।
হরেক মাল, যাক খুব ভালো লাগলো আর কি।
হ্যাঁ
এই সারাদিন ঘুরে ঘুরে ব্যবসা করেন না?
হ্যাঁ, সারাদিন গ্রাম করে করে ব্যবসা করি।
গ্রাম ঘুরে ব্যবসা করেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার একটা প্রশ্ন করি, আজকে কীরকম ব্যবসা হয়েছে?
বলেন।
কীরকম?
আজকে ব্যবসা হয়েছে আপনার ওই 300-400 টাকা বেচে কিনা।
300 টাকা ব্যবসা কিনা না? আরে তো আমার আসলে আমার আজকে তো আমার ওয়াইফের মানে বিবাহ বার্ষিকী, তো আমার একটা ওয়াইফের জন্য কোনো উপহার দেওয়া যাবে?
হ্যাঁ, লেন লেন লেন, কি নেবেন লেন।
হ্যাঁ, আচ্ছা, আমার কাছে কিন্তু টাকা নাই, বুঝছেন?
আচ্ছা, টাকা লাগবে না, লেন লেন
হ্যাঁ, কোনটা দিবেন?
লেন, যেটা লেন আপনি লেন।
কোনো হার নাই? হার জাতীয়
হার তো মালা নাই, মালা নাই, মালা নাই
মালা নাই না?
না।
এগুলো কি কানের দুল না?
হ্যাঁ, কানের দুল।
আচ্ছা আচ্ছা,
তাহলে ভালো দেখে নেন,
হ্যাঁ আপনি একটা ভালো দেখে চয়েস করে দেন তো দেখি কোনটা ভালো। এক জোড়া না?
এক জোড়া এটা দিই।
এটা না?
হ্যাঁ,
এটা কত করে পাচ্ছেন এগুলো?
এটা বেশি 20 টাকা 30 টাকা এক জোড়া।
এক জোড়া? তাহলে দেন আমার এক জোড়া দেন। এখানে দুইটা আছে
হ্যাঁ, দুইটা আছে,
দেখেন, এইটাই কিন্তু আসলে
দুইটা এটি ধরে। হ্যাঁ, এটি ধরে।
এইভাবে না,
হ্যাঁ, এগুলো দেখতে সুন্দর।
মাশাআল্লাহ। দেখেন দর্শক, খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো দেখতে সুন্দর।
হ্যাঁ, তাহলে এটার দাম কত?
হ্যাঁ, এটার দাম আমরা 20 টাকা 30 টাকা বেশি।
তাহলে আমার ওয়াইফের জন্য আজকে বিবাহ শিখিয়ে দেবো। হ্যাঁ, টাকা কিন্তু নাই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নাই।
হ্যাঁ, কোনো দাবি নাই তো?
না, কোনো দাবি নাই,
দাবি নাই না?
না কোনো দাবি নাই।
তাহলে লস হবে না আপনার?
না, লস হবে না, ব্যবসা করি না, লস কিসের? আমরা তো ব্যবসা করি।
ব্যবসা করেন তাই না?
হ্যাঁ, 2 টাকা লাভ করি।
দেখ জিনিসটা খুবই সুন্দর আসলে। তো ইমিটেশন না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো এটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, আজকে কানে পরাই দেবো আর কি। হ্যাঁ
দেন দেন, আচ্ছা দেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
তো শোনেন শোনেন, আজকে কয় তারিখ জানেন?
আজকে তারিখ মনে হয় 20-22 তারিখ না
আজকে হচ্ছে 21 তারিখ।
21 তারিখ।
আজকে কি দিবস জানেন?
আজকে হলো ইয়া দিবস, মৃত্যু দিবস, ইয়া 16 ডিসেম্বর।
কি দিবস? 21 তারিখ আবার 16 ডিসেম্বর হয় কেমনে?
এই কি এই মুক্তিযোদ্ধারিয়া।
মুক্তিযোদ্ধার কি?
এটা তো আমরা লেখাপড়া করিনি তো।
আচ্ছা, আসলে 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি কি দিবস জানেন?
21শে ফেব্রুয়ারি, হ্যাঁ। না, এটা তো আমি মানে অত
জানেন না? না জানেন, এটা হলো মাতৃভাষা দিবস।
মাতৃভাষা।
আচ্ছা যাক, আপনাকে একটা প্রশ্ন করছি, যাক, এটা দিয়েছেন আমাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আপনাকে শুভেচ্ছা।
আচ্ছা,
এটা খোলেন, এটা দেখেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা ছিল আপনার এর ভিতরে,
এটা
ঠিক আছে? দেখেন এখানে কত টাকা আছে,
100 টাকা।
100 টাকা আছে কেন? তাহলে আপনার আজকে 21শে ফেব্রুয়ারি শুভেচ্ছা, এটা আপনার জন্য, এটা আপনি পাইছেন, পুরস্কার পাইছেন, ঠিক আছে?
আচ্ছা
আর এটা কিন্তু আমার ফ্রি দিছেন,
আচ্ছা,
ঠিক আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, ওনার জন্য একটা ফ্রি দিছে আমার বউয়ের জন্য, কানে দেবো এটা। আচ্ছা ঠিক আছে, তো আর কি, যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।